বর্তমান সময়ে আমাদের দেশের মানুষ একটি ক্রান্তিকালের মধ্যে অতিবাহিত করছে। আমরা দেখতে পাচ্ছি যে বেগতিক হারে জায়গায় জায়গায় বিভিন্ন দেশের প্রত্যন্ত অঞ্চলে ছিনতাই হচ্ছে, জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে। এই নির্যাতনের ব্যাপারে সব ধর্মই কিন্তু সোচ্চার, তন্মধ্যে ইসলাম ধর্ম হচ্ছে শক্তিশালী ভূমিকা পালন করেছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ওমা লিয-যালিমিনা মিন নাসির। যিনি জুলুম করেন, নির্যাতন করেন, মানুষের সম্পদকে জোর করে ছিনিয়ে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি ওই ব্যক্তির সাথে নেই, আমার সাহায্য ওই ব্যক্তির সাথে নেই। তো আল্লাহর সাহায্য কার সাথে আছে? আল্লাহর সাহায্য যিনি মজলুম ব্যক্তি, যার থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে, ওই ব্যক্তির সাথে আল্লাহর সাহায্য আছে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা চিন্তাই করি, আমরা যারা কোন রাহাজানি করছি, আমরা মনে করছি যে সাময়িক সময়ের জন্য আমার কাছে হয়তো অস্ত্র আছে, গোলা বারুদ আছে, সেই কারণে আমরা প্রত্যক্ষ দৃষ্টিতে আমি একজন শক্তিশালী মানুষ, আর যিনি আহ মজলুম ব্যক্তি তিনি দুর্বল মানুষ। হ্যাঁ, সেটা হতে পারে, কিন্তু আপনার এই জোর জবরদস্তি এটা হচ্ছে খুবই সাময়িক একটা সময়ের জন্য। আপনি চিন্তা করে দেখুন, আপনারও আপনারাও বহুকাল আগেও কিন্তু এরকম জুল জালেম বাদশাহ ছিলেন, তারা কি পৃথিবীতে এখনো আছে? এবং তারা পৃথিবীর কিতাবের মধ্যে ইতিহাসে লেখা আছে তারা একজন জালেম হিসেবে, মানুষ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে না। সুতরাং আমরা জুলুম, নির্যাতন এবং ছিনতাই এই বিষয়টিকে আমরা নিজেদেরকে পরহেজ করার চেষ্টা করব, কেননা এই বিষয়টা আমাদেরকে দুনিয়ার জমিনেও কোনো শান্তি এনে দিতে পারে না এবং পরকালেও আমাদেরকে কোনো শান্তি এনে দিতে পারে না। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করেছেন যে ইত্তাকুল ইত্তাকুল যুলমা, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো, ফাইন্না যুলমা যুলমাতুল ইয়াউমাল কিয়ামা, কেননা যারা জুলুম নির্যাতন করো, ছিনতাই করো, এটা হচ্ছে অজ্ঞতার কাজ। এই কাজটা কিয়ামতের ময়দানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে অন্ধকারের মধ্যে নিমজ্জিত করবেন, অর্থাৎ জাহান্নামের আগুনে তাকে নিমজ্জিত করবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। সুতরাং আসুন আমাদের এই ক্ষণস্থায়ী জীবনে আমরা মানুষকে অন্তত পক্ষে উপকার করতে না পারলেও মানুষের প্রতি যাতে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে, মানুষের প্রতি যেন কোনো ক্ষতি না হয়, সেই বিষয়টা কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং আমরা যে কোনো অবস্থায় কারো উপরে আমাদেরকে জোর জবরদস্তি করা যাবে না।
আমরা বলে থাকি বারবারই যে ভিক্ষাবৃত্তি করা সেটা একটা নিগ্রহ কাজ এবং খারাপ কাজ, মন্দ কাজ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিক্ষাবৃত্তিকে নিরুৎসাহিত করেছেন, কিন্তু আমরা কি দেখেছি যে ভিক্ষাবৃত্তি থেকে এই ছিনতাইয়ের কাজটা আরো মারাত্মক বিষয়? কেননা একজন ব্যক্তি যখন আহ ভিক্ষা করতে যায় তখন তিনি মানুষের কাছে চাইতে যান স্বেচ্ছায়, কেউ তাকে কিছু দান করে অথবা কেউ তাকে ফিরিয়ে দেয়। কিন্তু যিনি ছিনতাই করেন তিনি জোর করে কিন্তু মানুষ থেকে নিয়ে ফেলেন। সেটা ভিক্ষাবৃত্তি থেকে আরো মারাত্মক একটি অপরাধ। সুতরাং আপনি কারো অশান্তিকে, কারো শান্তিকে নষ্ট করে আপনি কখনো সুখী মানুষ হতে পারেন না। আল্লাহ আপনাকে কখনো সুখী সুখ দান করবেন না। সুতরাং আসুন ভাই, পৃথিবীতে যতদিন আমরা সামান্য সময় বেঁচে আছি ততদিন আমরা এই দুই হাতে পরিশ্রম করে নিজের হাতে উপার্জন করে আমরা আহার করব এবং আমাদের জীবনটাকে আমরা স্বাচ্ছন্দ্যময় করে তোলার চেষ্টা করব এবং জুলুম নির্যাতন থেকে বেঁচে থাকার আমরা চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজটা করার জন্য তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।